আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি মোহাম্মদ শিব্বির আহমেদ, Channel bangla78 থেকে বলছি। মানব জমিনের একটি রিপোর্ট, নতুন দল এনসিপি শেষ সময়ে কাঠামোতে পরিবর্তন। খবরে বলা হয়, ছাত্র জনতার নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ ঘটতে যাচ্ছে আগামীকাল। রাজধানীর মানিক মিয়া এভিনিউর বড় জামায়াতের মাধ্যমে নতুন এই রাজনৈতিক শক্তির আনুষ্ঠানিক আত্মপ্রকাশ ঘটবে। দল গঠনের আগে শেষ নতুন দলের কাঠামোতে পরিবর্তন আনা হয়েছে। আজ জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যৌথ বৈঠকে দলের নাম ও কমিটি চূড়ান্ত করা হয়। নতুন দলের আহ্বায়ক হিসাবে থাকছেন নাহিদ ইসলাম এবং সদস্য সচিব পদে থাকছেন আখতার হোসেন। এছাড়া মুখ্য সংগঠক পদকে দুই ভাগে ভাগ করা হয়েছে। মুখ্য সংগঠক উত্তরাঞ্চলের দায়িত্বে জাতীয় নাগরিক কমিটির সংগঠক সারজিস আলম এবং মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চলের দায়িত্বে পাচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। উভয়ে 32টি করে জেলার দায়িত্ব থাকবেন। কমিটিতে মুখ্য সমন্বয়কের দায়িত্ব দেওয়া হয়েছে জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরুদ্দিন পাটোয়ারীকে। এই ছিল নতুন দলের সংবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।